হারের বৃত্তে বন্দী হয়ে পড়েছে বাংলাদেশ ক্রিকেট দল। একের পর এক ম্যাচে হারের তিক্ত স্বাদ পাচ্ছে টাইগাররা, যার কারণে ধীরে ধীরে ক্রিকেট খেলা দেখার প্রতি আগ্রহ হারাচ্ছেন বাংলাদেশের দর্শকরা। আর এর প্রভাবে আগ্রহ হারাচ্ছে সম্প্রচারকারী প্রতিষ্ঠানগুলো। পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে যে পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে আসন্ন টি-20 সিরিজ দেখাতে রাজি হচ্ছিল না কোনো টিভি চ্যানেল। অবশেষে এই সমস্যার সমাধান হলো। বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য সুখবর। দীর্ঘ অপেক্ষা ও অনিশ্চয়তার পর শেষ পর্যন্ত কাটল শঙ্কার মেঘ। টি স্পোর্টসেই সরাসরি সম্প্রচারিত হবে বাংলাদেশ পাকিস্তান সিরিজের সব ম্যাচ। চলতি মাসেই 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে আসবে পাকিস্তান ক্রিকেট দল। ঘরের মাঠে ম্যাচ নিয়ে দর্শকদের আগ্রহ থাকার কথা ছিল তুঙ্গে। সম্প্রচারকারী প্রতিষ্ঠানগুলোরও খেলা সম্প্রচার নিয়ে ব্যস্ত থাকার কথা ছিল, সেখানে ঘটনা পুরো উল্টো। বাংলাদেশের হতশ্রী পারফরমেন্সের কারণে দর্শকদের অনাগ্রহের কারণে বাংলাদেশ পাকিস্তান সিরিজ দেখাতে চায় না বাংলাদেশের কোনো টিভি চ্যানেল, যার ফলে সরকারি টিভি চ্যানেল বিটিভি খেলা দেখাবে বলে শোনা যাচ্ছিল। তবে আশার কথা হলো শেষ পর্যন্ত এই সংকটের সমাধান হয়েছে। দেশের প্রথম ও একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টস সম্প্রচার করবে 3 ম্যাচের এই টি-20 সিরিজ। শুক্রবার চ্যানেল কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে এই খবর জানিয়েছে। সিরিজটি শুরু হবে আগামী 20 জুলাই। পরের দুটি ম্যাচ যথাক্রমে 22 ও 24 জুলাই। তিনটি ম্যাচই অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে এবং সবগুলো ম্যাচই শুরু হবে সন্ধ্যা 6টা থেকে। এই সিরিজ দিয়ে দেশের মাটিতে টি-20 অধিনায়ক হিসেবে পথ চলা শুরু করবেন লিটন দাস। যদিও অধিনায়ক হিসেবে তার শুরুটা এখন পর্যন্ত মোটেও আশাব্যঞ্জক নয়। শ্রীলঙ্কা সফরের টেস্টে ইনিংস ব্যবধানে হারের পর ওয়ানডে সিরিজ হারতে হয়েছে 2-1 ব্যবধানে। আর টি-20 সিরিজে তো শুরুটা হয়েছে একেবারে বাজেভাবে। ব্যাট হাতে লিটনের নিজের পারফরমেন্সও নিম্নমুখী, যা উদ্বেগ বাড়াচ্ছে ভক্তদের। ঘরের মাঠে নিজেদের চেনা কন্ডিশনে এই সিরিজ দিয়ে ঘুরে দাঁড়ানোর সুযোগ বাংলাদেশের সামনে। এখন দেখার বিষয় হোম কন্ডিশনকে কাজে লাগিয়ে ঘুরে দাঁড়াতে পারে কিনা বাংলাদেশ। Nivedita Binte Wadud, BDCricTime.